তো এই যে বন্ধুরা গাছের মিষ্টি কুমড়োর ফুল, তো দেখো গাছ বুনলে না বাড়িতে সবজির অভাব হয় না, সত্যি কথা। আজকে কথা বলে না মানুষ, কথা বলছে। তো আজকে মানে আমি দেখলাম যে এখন যদি চাই আমি গাছের থেকে শাক পাতাও খাইতে পাবো, তো লাউ তো আসছেই, আবার দেখো এই যে ফুল। তো আলহামদুলিল্লাহ। তোমরাও এক কাজ করো, তোমাদের কাছে যদি অল্প জায়গা থাকে, বস্তাতে হোক যাই হোক, তারপরে না গাছ লাগিয়ে দাও, গাছ লাগালে অনেক ফায়দা আছে। এই যে দেখো টেস্টি টেস্টি খাবার খাওয়া যায় বাড়িতে।
তো বন্ধুরা এটা হচ্ছে শুক্রবারের ব্লগ। শুক্রবারে কি কি কাজকর্ম করছি তোমাদের সাথে কিছু শেয়ার করছি। তো চলো তোমরা ভিডিওটা একটা লাইক দিয়ে ভিডিও দেখাটা কন্টিনিউ করো, কারণ হচ্ছে এমন হয় না যে কখনো কখনো ভিডিও দেখতে দেখতে কিন্তু লাইক দিতে ভুলে যাই। তো তোমাদের সবার কাছে রিকোয়েস্ট, তোমাদের একটা লাইক আমার জন্য অনেকটাই দামি। তো দেখো আমি সকাল সকাল আগে যে কি করছি, মিষ্টি কুমড়ের ফুলগুলো তুলে রেখে আসছি, তারপরেও দেখি অনেকটা কি হয়ে গেছে ফুলগুলো, তো এটা রাইখে আসলাম। আর এই যে দেখো গাছের মধ্যে অনেকগুলো দেখি বাড়তি পাতা হয়ে আছিল, এই বাড়তি পাতার কিন্তু গাছে কোনো কাজই নেই, তো সেই জন্য আমি গাছের মধ্যে না রেখে সব পাতাগুলো নামিয়ে মানে ছাইটে ফেললাম। ছাইটে ফেলে আর এখন এই পাতাগুলো কিন্তু আমি ফেলে দিব না, এই পাতাগুলো ওই যে আমি যে কিচেন কম্পোস্ট বানাই তো ওই কিচেন কম্পোস্টের মধ্যে দিয়ে রাখবো, খুব সুন্দর সার হয়। সত্যি কথা বলতে কিচেন কম্পোস্ট দিয়ে আমি কখনো আগে গাছ বুনি নাই, আর এখন মানে ওইটা ব্যবহার করি তো ভালোই ফলন পাওয়া যায় কিচেন কম্পোস্ট দিয়ে। তো চলো আজকে এই জায়গাটা আমি একটু নিড়িয়ে দিব। এইটা হচ্ছে, এটাকে আমি হ্যান্ড ট্র্যাক্টর বলি, ট্র্যাক্টরের মধ্যে যে লাগানো থাকে না কতগুলো মাটি যে কি করে, তো আমি এটার হ্যান্ড ট্র্যাক্টর বলি। আর এটা হচ্ছে আমি ওই বাড়ির থেকে নিয়ে আসছি, মানে আমার জায়ের থেকে নিয়ে আসছি। তো এটা দিয়ে আজকে মাটিটা নিজেই কি করে নিই, কারণ হচ্ছে তোমাদের ভাইয়া টাইম পায় না আর কি এগুলো কাজ করে দেওয়ার জন্য, সেই জন্য আমি অল্প অল্প করে করব, কারণ এই মাটির কাজ করতে নিলে খুবই হয়রান হয়ে যায় আমি। তো অল্প জায়গা মধ্যে মানে অনেক কিছু বোনার ইচ্ছা আছে আমার, অল্প একটু রসুন, অল্প একটু পেঁয়াজ, অল্প একটু আলু, এরকম করে করে না এই জায়গাটায় বুনবো। দেখা যাক কতটুকু কী হয়, আল্লাহ দিলে কিন্তু কম হবে না। যদিও এই জায়গাটায় রোদ্রু পড়ে না, সেটার জন্যই বললাম কথাটা, মানে রোদ তো পড়ে, এই যে উপরে যে মাচাটা, তো ওদিকে মাটিটা নিড়িয়ে রেখে আসলাম। আর এই যে এখানে গাছে একটু পানিও দিব, তার আগে উঠানটা একটু ঝাড়ু দিয়ে নিই। এই টবগুলোর মধ্যে তো মানে কয়েকদিন থেকে মেঘলা দিন, তারপরেও মাটিগুলো একদম শুকিয়ে আছে। তো টবে গাছ বুনলে কিন্তু যত্ন নিতে বেশি লাগে। আর দেখো লাউ গাছটা বুনে রাখছি, আলহামদুলিল্লাহ অতটা যত্ন নিই না, আল্লাহ কিন্তু অনেক ফল দিচ্ছে, গাছে এখনও ফল আছে। আর কিন্তু টবের মধ্যে যে কোনো গাছ বুনলে ওইটার মধ্যে একটু যত্ন নিতে হয়। আমি এটা মানে আগে বুঝতাম না, এখন মানে নিজে কী করতেছি তো অল্প অল্প গাছ টাছ বুনি সেই জন্য। তো এই যে দেখো বন্ধুরা, আমার কিন্তু গোলাপ ফুল গাছটা একদমই অবস্থা খারাপ হয়ে গেছিলো, আর এখন আবার গোলাপ ফুল গাছে অনেক কলি আসছে, আর ডেইলি প্রায় দুইটা তিনটা করে গোলাপ ফুলও ফুটতেছে।
তো মনে হয় এই গোলাপ ফুলগুলো না ঠান্ডার দিনেই ফুটে। তো দেখো উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এই ঠান্ডার দিন এমনি ঠান্ডা পড়ে গেছে, কিন্তু দুইটা তিনটা দিন থেকে খুবই বেশি ঠান্ডা লাগতেছে, তার মধ্যে হালকা হালকা বাতাস। এই যে বাতাসের জন্য ওই যে পিছনের যে বাঁশসোপের পাতা একদম ভর্তি হয়ে যায়, কলের বাড়ির তো অবস্থাই নাই। আর এই যে এখানে আমি এখন গাছের মধ্যে একটু চাউল ধোয়া পানি দিব। চাউল ধোয়া পানিগুলো জমিয়ে রাখি আমি, ওই পানিগুলো পরে হোক আগে হোক দিয়ে দিই। যে উপরের পাতাগুলো না একদম ধুলা হয়ে ভর্তি হয়ে আছে, স্নেক প্লান্টসগুলো একদম ঢাইকে আছে। তো এই পাতাগুলো যেহেতু ঘরের সামনে রাখছি সেজন্য একটু ধুয়ে দিলাম, কারণ এত ধুলা ভর্তি পাতা, মনে হয় কি গাড়ি দিয়ে যখন যাই রাস্তার মধ্যে দেখি না যে গাছগুলোর উপরে ধুলা হয়ে আছে, আমার এই যে সামনের গাছগুলো মনে হয়ে আছে, সেজন্য একটু পাতাগুলো ভালো করে ধুয়ে দিতেছি, চাউল ধোয়া পানিটা দিয়ে ধুইতেছি, গাছের গোড়ায়ও যাবে আর পাতাগুলো ধুয়ে একদম তরতাজা দেখা যাবে সেই জন্যই। আর আগে দেখো পেঁপে গাছটা সামনে মানে রাখলে ক্যামেরাটা একদম পুরো পেঁপে দেখা যেত, আর আস্তে আস্তে কিন্তু পেঁপে গাছের এই যে গোড়ার থেকে পেঁপেগুলো খাওয়া হয়েছে। তা এখন কি
তো বন্ধুরা আজকে কি কি রান্না করব, এই যে দেখো সেদিনটা যে ওলকচুটা তুলছিলাম তো সবাইকে দিচ্ছি, দিয়া এই যে আমি এতটুকু রাখছি। তো এটা অল্প করে রানবো, মাছ দিয়ে রান্না করবো আজকে এই ওলকচুটা। আর এই যে এখানে হচ্ছে পটল ভাজবো আর হচ্ছে লাউ ভাজি করবো আজকে লাউ।
তো গাছের থেকে অনেক কিছু পাওয়া যায় না, গাছের থেকেই গাছের খাওয়াও বানাইতে পারি, আবার গাছের থেকে আমরাও খাইতে পারি। এই যে গাছের পাতা পুতা, আবার সবজির টুকলা টুকলা দিয়ে কিন্তু সার টার বানাই। আর দেখো এই যে ওলকচুটাও কিন্তু মানে নিজে হাতে লাগানো, আবার হচ্ছে লাউগুলো, লাউয়ের ফুল, তারপরে লাউয়ের পাতার শাক, অনেক কিছু খাওয়া যাবে। যদি আমি চাই না যে কতদিন সবজি কিনবো না, আলহামদুলিল্লাহ তারপরেও কিন্তু চলে যাবে ঘরের সবজি শাক সবজি দিয়ে। আর ওই যে আমাদের যে ঘরের উপরে চালের চালের মধ্যে যে লাউ গাছটা আছে, ওইখানেও দুইটা তিনটা লাউ অলরেডি ধরছে। তো ওইটা তো দেখাইতে পারি না বা হচ্ছে পারতেও পারি না আমি, ওইটা তোমাদের ভাইয়া গাছ মানে চালের উপরে উঠা তারপরে নামাইয়ে নিয়ে আসবে। তো যখন সময় হবে তখন নিয়ে আসবে আর কি, এখনও তো ছোটো আছে, অতটা বড় হয়নি। আর দেখো জলপাই নিয়ে আসছি, জলপাইয়ের কিন্তু আচার করব বলে। ও জলপাইটা আমি আনি নাই, মানে এটা হচ্ছে আমার বোন দিছে, ওই যে আরফানের যে মা, মানে ওই বোন দিছে। আমি বলছিলাম যে আমাকে জলপাই দিও, আমি আচার করব। তো এই যে দেখো লাউগুলো মানে কাইটে নিচ্ছি। আর আজকে লাউটা আমি এভাবে মানে রান্না করব, অন্য অন্য সময় কিন্তু ওই যে বড় বড় বেগুনের মতন কাটা কাইটে দিয়ে রান্না করি, আজকে এইভাবে রান্না করব লাউটা। তো এখানে রান্নাটা বসিয়ে দিয়ে চলে আসছি। দেখো এখানে বাইরের কিছু কাজও করে নিই। তো এই যে এখানে দেখো পাতাগুলো যে জমায় রাখছিলাম, মানে উঠান ঝাড়ু দিয়ে পাতা মাটি সব কিন্তু বস্তার মধ্যে আমি রাখবো, ওই জন্য উঠিয়ে নিয়ে আসলাম। তারপরে হচ্ছে যে কলা গাছের এখানেও দেখি কতদিন পরে পরে নিচের পাতাগুলো এই যে শুকিয়ে যায়, আর এই পাতাগুলো আমি টাইনে টাইনে উঠিয়ে দিই, কলা গাছগুলো দেখতে সুন্দর দেখা যায় আর পাতাগুলো আমার কাজে লাগবে, কারণ হচ্ছে পাতাগুলো দিয়ে তো সার বানাবো।
এই যে বড় একটা ব্যাগ দেখছো, এই ব্যাগের মধ্যে একটা গাছ লাগাবো, সেই জন্য সব পাতা নিচে দিতেছি, কারণ এত বড় ব্যাগ মাটি ভরতে আমার অনেকটাই কষ্ট হবে। সেই জন্য আমি এইখানের মধ্যে নিচের মধ্যে পাতা পুতা দিয়ে দিতেছি, তাড়াতাড়ি করে উপর দিয়ে অল্প মাটি দিয়ে দিব, গোবরের সার দিয়ে দিব, এর মধ্যে একটা বড় ভালোই গাছ বোনা যাবে, কারণ এই ব্যাগটা অনেকটাই বড় আছে। তো ব্যাগে বস্তার মধ্যে যখন এই যে এরকম জাবরা জঙ্গল দিয়ে গাছ বসাইলে না, ওইটার মধ্যে কিন্তু বেশি সুন্দর শাকসবজি হয়। এই যে ডিমের খোসা, চাপাতির খোসা সব জমা করি। তো বন্ধুরা ওল কচুটা তোমরা দেখা দেখাইছিলাম যে আমি রান্না করব, কিন্তু আমি ওল কচুটা না রান্না করিনি, কারণ আমার হাতে না খুব চুলকায়। এই যে আমি যে কাটছিলাম আর কি, কাইটে যে ওই কাকিমাকে দিছিলাম একটা, আর আমার যাকে দিছিলাম, তো ওই যখন কাইটে দিছিলাম ওইটা কষ আমার হাতে লাগছিলো, তাতে আমার হাত চুলকাইছিল। তো আমি ভাবছি কি যদি হাত তো চুলকাইছে, যদি গলায় চুলকায় তাহলে এমনি মানে আমার গলাতে মানে মাঝে মাঝে কোনো কত কিছু হয়ে থাকে, সেই জন্য না ভয় পাই আজকে ওই ওলকচুটা রান্না করলাম না। আর একটু শুকাক, তোমাদের ভাইয়া বাড়িতে যেদিন থাকবে সেদিনকা মানে ওকে বইলে টইলে রান্না করবো, লেবু টেবু দিয়ে, লেবুও নাই ঘরে। আর ওইটার ভয়ে আমি ওলকচু মানে কি করলাম না। তোমরা কে কীরকমভাবে ওলকচু খাও আমাকে একটু আইডিয়া দিও তো, যে কী করে খাইলে গলার মধ্যে ধরবে না। আমার না কচু খাইতে খুবই ভয় লাগে, মানে গলায় চুলকায় যদি। তো চলো বাসন টাসন ধুয়ে নিলাম। বাসন টাসন ধুয়ে দেখো এক গাদা কাপড় জমায়ে রাখছিলাম। তো বৃষ্টি বৃষ্টি দিন, মেঘলা মেঘলা দিন, কাপড় মানে ধুইতে ইচ্ছা করে না, তারপরেও তো না ধুলে চলবে না। এই দেখো অনেকগুলো কাপড় জামা কাপড় জমা করে রাখছি। তো আজকে সব জামা কাপড় একসাথে নিয়ে নিলাম ধুয়ে।
ও মাংকি আমি তাহলে মোবাইল দিয়ে আসবো, তুমি ঘরে থাকবা। হ্যাঁ
তাড়াতাড়ি করো, ভয় পাও না আমার হ্যাঁ
বাবা তোমা
তাড়াতাড়ি করো,
তাড়াতাড়ি করতেছি তো, দাঁড়াও।
দিব তোমায় তুলে দিব।
তো বন্ধুরা কইতেছে কি মা বাইরে মাংকি এসে, তুমি তাড়াতাড়ি করো, ভয় পাও না।
তো ঘরের মধ্যে একা একা আছে তো আর ভাল লাগতেছে না, সেই জন্য এরকম বলছে। তো বন্ধুরা সব কাজকর্ম সারিয়ে নিছি, গোসল করা হয়ে গেছে, নামাজ পড়ছি, মেয়েকে ঘুম পাড়িয়ে দিছি। আলহামদুলিল্লাহ আজকে দেখো অনেক আগে কাজগুলো করে কমপ্লিট করছি। এই দেখো কাপড়, সারা বাড়ি কাপড় কাপড়। আর হচ্ছে জুবাই এখনও আসে নাই, কালকে তো আসে নাই, আজকেও এখনও আসে নাই। দেখি এখন কয়টা বাজে। ও অ্যাকচুয়ালি আসারও সময় হয় নাই গে, এখন তিনটা বাজে।
তাই অনেকটা হাতে সময় পেয়ে গেছি, এখন আমি অনেকটা রেস্ট করতে পারবো। জুবাইর যদিও আসে সাড়ে তিনটা বা চারটার সময় আসবে। তো বন্ধুরা জানি না আজকের ভিডিওটা আর একটু বড় করব না নাই, যদি বড় না করি তো এখানে শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহর কাছে এটাই দোয়া করি, তোমরা আমার জন্য দোয়া করো। ইনশাল্লাহ নেক্সট আর একটা সুন্দর ব্লগ নিয়ে আসার জন্য চেষ্টা করব।